আমার একটা খুবই ভালো দিক, ভালো গুণ আমি বলতে পারি যে আমার আপস অ্যান্ড ডাউনের মধ্যে আমি ভালো জিনিসটাকে পিক করে আমি সামনের ধাপটাতে মানে সামনের ধাপে এগিয়ে যেতে পারি, যেটা হয়তো অনেক মানুষ, অনেক আর্টিস্ট পারে না। So I am blessed. Maybe আমি একটা কথা বিশ্বাস করি, if you are honest no one can stop you. So আমার কাছে মনে হয় যে আল্লাহ আমাকে অনেক ভালোবাসেন, এই জন্য প্রতিনিয়ত কোনো কিছু প্রবলেম ফেস করলেও, কোনো কিছু নিয়ে ঝামেলায় পড়লেও আমি কোনো না কোনোভাবে আমার অনেস্টি দিয়ে, আমার লয়্যালটি দিয়ে আমি আমার আমি আমার নেক্সট স্টেপটাকে খুঁজে নিতে পারি। সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে নিজের সবচেয়ে কঠিন সময়টাকেও নিজের সবচেয়ে স্ট্রংগেস্ট টাইম মনে করে সেটাকে হিল করা, সেটাকে রিকভার করা, যেটা আসলে প্রতিটা মানুষের ক্ষেত্রে খুব একটা সহজ হয় না। বাট সামহাও আলহামদুলিল্লাহ I am blessed, আল্লাহ আছেন আমার সাথে, যে আমার সবচেয়ে কঠিন সময়টাকেও আমি খুব সুন্দর করে পার করতে পেরেছি। এটাই আমার কাছে বড় প্রাপ্তি। আমার মনে হয় বেটার অপরচুনিটি অপরচুনিটি তো অবশ্যই দরকার। আর আমার একটা ব্যাপার আছে অ্যাজ অ্যান আর্টিস্ট, যে সাপোজ আমার সামনে দশটা কাজ রেখে দিয়েছে কেউ, দশটা কাজের মধ্যে যদি আমি দেখি দুইটা কাজ আমি ডিজার্ভ করি, আমি সেই দুইটাই করি, সেটা পুরোপুরি আমার ডিসিশনে। এবং এটা অনেক ক্ষেত্রেই হতে পারে, হয়তো আমার মনে হয় আমি আরও অনেক ভালো ভালো কাজ ডিজার্ভ করি। আপনাকে এটা একটা কথা বললাম না যে আপস অ্যান্ড ডাউন সব জায়গায় থাকে। আপনার আপনি কোন নিউজ পেপার আছেন? বাংলা টিভিতে আসেন। আপনার বাংলা টিভিতেও কিন্তু সবার ধরেন একজনের পজিশন ডেভেলপ হচ্ছে, একজনের একটু হ্যাঁ, সো ওই জায়গা থেকে কিন্তু আপনার আপনারও কিন্তু এটা হতে পারে, ups and ups and down হতে পারে। ধরেন আজকে আপনি একটা পজিশনে আছেন, তার তারপরে হয়তো আপনি নেক্সট ধাপে যাবেন, না গিয়ে আপনি হয়তো পিছনের ধাপে চলে গেলেন। হ্যাঁ, সো এটা হতেই পারে, it's luck. And ওই জায়গা থেকে আমার মনে হয় যে ওটা মাথায় রাখা উচিত না। আমি হয়তো অনেক ভালো ডিজার্ভ করি, আমি হয়তো অনেক ভালো ডিজার্ভ করি অ্যান্ড হয়তো আমি অনেক ব্লেসড যে আমি অনেক ভালো কাজও করছি, যেই কাজ হয়তো অনেক অনেক মেয়ের স্বপ্ন সেটা আমি করছি। সো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমি ওইটাকে ধরে রাখি না, আমি ধরে রাখি আমার এই কাজের পর আমি কোন কাজটা ভালো করব। যদি আল্লাহ আমার কাছে লিখে রাখেন আরও অনেক ভালো কাজ, সেটা আমার কাছে এমনিতেই আসবে। আমার দর্শক তো আমার, দে আর my everything. আসলে আমি এটা বলার জন্য বলি না, কারণ তারা আমাকে এত ভালোবাসা দেয়, ভালোবাসা দিয়েছে, তার জন্যই আসলে এখানে। আমি তো আসলে নাচের মেয়ে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি, বাট পাঁচ বছর নাচের প্রশিক্ষণ নিয়েছি আসলে। সো ওই জায়গা থেকে I love dance. So অনেকদিন পর সুযোগ হয়েছে কত্থক করার বা ক্লাসিক ক্লাসিক্যাল ডান্স করার। সো প্রায় ছয় বছর পর ক্লাসিক্যাল ডান্স করলাম। সো এই লুকটাই হচ্ছে আমার কত্থক নাচের। আমার কাছে রেকর্ডেড প্রোগ্রামের থেকে লাইভ পারফরমেন্স স্টেজে যেটা আমি আমার অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারছি, আমার অডিয়েন্স আমাকে দেখে তাদের যে ভালো লাগা, তাদের যে excitement, I love the most. মানে আমি যদি বলি যে আমার অ্যাক্টিংয়ের পাশাপাশি, আমার অভিনয়ের পাশাপাশি আমার কোন জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালোবাসার বা পছন্দের, সেটা হচ্ছে আমার স্টেজ পারফরমেন্স, যেটাতে আমি শত শত হাজার হাজার মানুষের ভালোবাসার এক্সাইটমেন্ট দেখতে পারি।